নিয়োগে ছাড়পত্র দিল হাইকোর্ট এবং মেধা তালিকা ক্ষেত্রে জানতে চাইবো। আজকে তো নির্দেশ দিল, নির্দেশটা কি দিল পরে আমি
দেখো, উচ্চ প্রাথমিকের এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয় দু হাজার ষোলো, যারা টেট উত্তীর্ণ হন সেখানেও প্রায় হাজার খানেক পড়ুয়া ছিলেন, যারা এক লক্ষ চৌত্রিশ বা এক লক্ষ উপাধ্যায় ডিভিশন বেঞ্চ বললো এই পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের লাইভলিহুডটা,
কি বললো আমি আসবো, ডিভিশন বেঞ্চ কি বললো, তবে তার আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী তিনি কি বললেন একবার দেখাবো, তারপরে আবার অর্ণবের কাছে আসবো।
ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থ চট্টোপাধ্যায়ের বেঞ্চ থেকে চোদ্দ হাজার বাহান্ন লোককে চাকরি দিতে বলল। এর মধ্যে চোদ্দশো লোকের আগে রিজেক্ট হয়েছিল, সেই চোদ্দশো লোককে যে গ্রাউন্ডে হয়েছে তাদেরকে ইনক্লুড করে চোদ্দ হাজার বাহান্ন জন লোককে চাকরি আজকে ক্লিয়ার করলো, মানে দিতে বললো। এটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো আবার ফ্রেশ কাউন্সিলিং করতে হবে। সেটা।
ডিভিশন বেঞ্চ কি বললো আজকে নির্দেশ দিতে গিয়ে অর্ণবের কাছে। অর্ণব,
তাদের জীবন, এগুলো একটা হাইকোর্ট বিবেচনায় এনেছে। তাই এই চোদ্দ হাজার চার সপ্তাহের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে প্রকাশ করতে হবে, আর তার ঠিক চার সপ্তাহ পর কাউন্সিলিং পর্ব সম্পূর্ণ করে প্রত্যেক করে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ না হলে আগামী আট সপ্তাহে চোদ্দ হাজার বান্ন জন চাকরি পাবেন। এমআরে কারচুপি আছে, অনেকের নাম্বার ফর্ম ফিল আপ করে চাকরি পেয়েছে, থেকে বাদ দিতে হচ্ছে, কারণ পাঁচশো উনষাট জন যাদের ওএমআর এ কারচুপি এইরকম সমস্যার জন্য সেটা সেটাকে বাতিল করা হচ্ছে। এই চোদ্দশো বাষট্টি জন, তার মধ্যে কিছু আবার আসে মিসম্যাচ করছে ওএমআর, তারাও কেন এই প্যানেলে জায়গা পাবে? এই প্রশ্নটা নিয়ে নতুন করে সুপ্রিম কোর্টে একটা বিড়ম্বনা থাকলেও থাকতে পারে, কিন্তু এটা হাই
এই যে তুমি যে কথাটা বললে ঠিক এই কথাটাই কিছুক্ষণ আগে আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, কি বলেছেন একবার দেখাবো।
ওএমআর শিট রিঅ্যাসেস করে যে চোদ্দশো তেষট্টি জনকে বাতিল করেছিল, স্কুল সার্ভিস কমিশনের এই ডিসিশনটি, এই সিদ্ধান্তটি ভুল ছিল এবং সেই ভুলটিকে রেকটিফাই করে মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন যে চোদ্দশো তেষট্টি জনকে after interview O M R sheet reassess করে তাদের বাতিল করা হয়েছিল, মেরিট লিস্টের বাইরে রাখা হয়েছিল, তাদের মেরিট লিস্টে আবার ইনক্লুড করতে হবে। ইনক্লুড করে টোটাল চোদ্দ হাজার বাহান্ন জনের তাদের প্রত্যেককে মেরিট লিস্টে রেখে তাদের প্রত্যেককে কাউন্সিলিং করাতে হবে।
অর্ণব, তুমি যেটা বলছিলে, কিন্তু যদি একটা সামান্য হলেও আছে, চাকরি প্রার্থীরা কিভাবে দেখছেন বিষয়টাকে? তোমার সঙ্গে রয়েছেন চাকরি প্রার্থীরা এবং সেখানে তারা ন বছর লড়াই করেছেন আদালত সহ বিভিন্ন জায়গায়।
একেবারে তাই, কিন্তু তার আগে খুব সংক্ষেপে উত্তরটা দেবো। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণে বলছে, এসএসসি বলছে পাঁচশো উনষাট জনের ওএমআর কারচুপি রয়েছে, কিন্তু এসএসসি অরিজিনাল ওএমআর আদালতে প্লেস করতে পারেনি। তাহলে বেনিফিট অফ ডাউট এসএসসি যেটা বলছে সেটাকেই আদালত কেন মেনে নেবে? কাজেই চোদ্দশো বাষট্টি জন যাদের বাদ দিয়েছিল তাদেরকেও মেধা তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
আচ্ছা।
এই হচ্ছে আজ হাইকোর্টের রায়।
আচ্ছা।
এই রায়ে খুশি যারা নিয়োগ বিরোধী যারা ছিল, নিয়োগের পক্ষে যারা ছিল প্রত্যেককে, এবং তারা স্লোগান দিচ্ছে। আর আপনাদের কি দাবি? নিয়োগ বিরোধীরা দূর আপনারা বলছেন কি যুক্তি দেখি?
দীর্ঘদিন আদালতে মামলা হয়েছে তিরিশে আগস্ট দু হাজার ষোলো, তিরিশে আগস্ট দু হাজার ষোলো, আজ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ। দীর্ঘ আমাদের দীর্ঘ আট বছর এই মামলা এই আদালতে কেটে গেছে। পাঁচটি সিঙ্গেল বেঞ্চ ঘুরেছি, ছয়টি ডিভিশন বেঞ্চ ঘুরেছি, আমরা এজলাস বদল হতে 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 হাইকোর্টে অভিযান করেছি। হাইকোর্টে যখন সংঘাত হয় আমাদের সমস্যা মাননীয় বিচারপতি এই মামলা থেকে সরে যান, পাট হাট থাকা সত্ত্বেও, তখন আমরা এখানেই রাজপথে বসেছিলাম হাইকোর্টের সামনে।
আচ্ছা,
কতদিন আটটি বছর আমরা এখানে প্রতিনিয়ত এসেছি, শুধু তারিখ পে তারিখ পেয়েছি, এজলাস বদল দেখেছি, মামলার শুধু জট দেখেছি, সমাধানের কিছু পাইনি। তাই সেই জায়গা থেকে নিয়োগ বিরোধী নিবাত যাক, যে বর্তমানে যে বিচার ব্যবস্থার সম্মুখীন, সেই জায়গাতে জট কাটলো, সেই জায়গা থেকে আমরা এই জট কাটাতে কিছুটা হলেও আমাদের বিরোধ থেকে আমরা পেলাম।
বোঝা গেল, বেশ, হ্যাঁ, তাহলে কি পুজোর আগেই চাকরি পেতে পারেন এরা? অর্ণব,
জয়েনিং হয় সে বিষয়টা স্কুল সার্ভিস কমিশনকে, রাজ্য সরকারকে সেটাকে বলো।
দেখো, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। আট সপ্তাহ কাজে ছাপ্পান্ন দিন, হয়তো একেবারে পুজোর দোরগোড়া হয়ে যাবে, কিন্তু সবকিছু ঠিকঠাক চললে একটা কিন্তু রয়েছে, সুপ্রিম কোর্টে এই মামলা যদি চ্যালেঞ্জ না হয় বা সুপ্রিম কোর্ট এই মামলা যদি পৌঁছায়, হয় যদি কাল্পনিক ধরে নিই, সেখানে যদি স্থগিতাদেশ না পড়ে, তাহলে কিন্তু আট সপ্তাহের মধ্যে এই চাকরি হওয়ার কথা।
একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অর্ণব যে বলে দিলেন যে খেলা বন্ধ হয়ে গেছে বিজেপি সিপিআইএম এর, তিনি কিন্তু বক্তব্যের মধ্যে বলেছেন আবার যদি বিজেপি সিপিআইএম খেলা না খেলে, এইখানেই তুমি বলছো যে কিন্তু একটা রয়ে যাচ্ছে।
এবং এক্ষেত্রে একটা বিষয় কিন্তু আরেকটা বিষয় দর্শককে স্পষ্ট করা দরকার অয়ন্দা, নতুন করে যে মেধা তালিকা প্রকাশ হবে এটা কিন্তু নতুন করে কোনো ইন্টারভিউ হবে না।
আচ্ছা
যে নাম্বার আছে, যারা যারা ইন্টারভিউ দিয়েছেন তার প্রেক্ষিতে সেই নাম্বার বিভাজনেরই মেরিট লিস্ট। তেরো হাজার তিনশো তেত্রিশ জনের মেরিট লিস্ট ছিল, কিন্তু চোদ্দশো বাষট্টি জনকে, চোদ্দশো বাষট্টি বা সাড়ে চোদ্দশো জনকে সেখানে ইনক্লুড করে চোদ্দ হাজার বাহান্ন নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। কাজে কোনো ইন্টারভিউ নতুন করে কিন্তু হচ্ছে না, যা ইন্টারভিউ হয়েছে তার প্রেক্ষিতেই নতুন মেধা তালিকা প্রকাশ হবে। আর প্রত্যেককে নতুন করে কাউন্সিলিংয়ে বসতে হবে চোদ্দ হাজার বাহান্ন জনকে, অর্থাৎ কে কোন স্কুলে, অনেকেই আট হাজার নশো জন প্রায় স্কুল চুজ করে ফেলেছিলেন, একটা টেন্টেটিভ তালিকা তৈরি হয়েছিল, সেটা কিন্তু আর কার্যকর হচ্ছে না। চোদ্দশো বাহান্ন জন নতুন করে আসা বা চোদ্দশো বাষট্টি নতুন করে আসার কারণে কিন্তু এই কাউন্সিলিংটা নতুন করে করতে হবে, চোদ্দ হাজার জনেরই কাউন্সিলিং নতুন করে হবে এবং তাতে স্কুল অনেকেরই চয়েস কিন্তু চেঞ্জ হতে পারে, অর্থাৎ আট হাজার নশো জনের যে তালিকা ছিল সেটা বদল হবে, এটা পুরো বলাই যায়।
বেশ।